এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা HTML থেকে যখন কোনো কোড আসবে, আমি যে ফরম্যাটটা ফলো করছি, এ দেখো HTML থেকে একটু গ্যাপ দিয়ে হেড, হেডের থেকে গ্যাপ দিয়ে টাইটেল দেখেছো? আবার দেখো হেড আর দেখো বডি একদম দেখছো সেম লেভেলে। সো এটা একটু মানবা। এটা যদি মেনে তুমি কোড করো তাহলে কিন্তু তুমি একদম ভালো মার্ক পাবে। ইভেন যদি ছোটখাটো ভুলও থাকে স্যার দেখবেই না। কেন দেখবে না? কজ এই ফরম্যাটটা দেখলেই স্যার আশ্চর্য, আল্লাহ ও তো সব পারে, এরকম মনে হবে আর কি। তো যাই হোক, আমি একটু বুঝাই বলছি। আমাদের ফার্স্ট লাইনে আমরা যেটা লিখেছি doc type H T M L, I think তোমরা সবাই জানো। এটা আসলে লেখা জরুরি, এটা লেখা জরুরি। আমাদের বোর্ড বইয়ে কিন্তু এটা লেখা হয়েছে, অবশ্যই লিখবা। তো এটা মিন করে কি, এটা আসলে কোনো ট্যাগ না। ট্যাগ হলে কখনোই এরকম এক্সক্লেমেশন সাইন বা বিস্ময়সূচক চিহ্ন থাকতে পারতো না। এটা আসলে একটা মন্তব্য যেটা ইন্ডিকেট করে যে ওয়েব পেজটা এখানে ডিজাইন করেছি এটা একটা ডকুমেন্ট টাইপ ওয়েব পেজ। তাহলে সবার শুরুতে এইভাবে ডক টাইপ HTML লিখছো, আর এই ডক টাইপটুকু ক্যাপিটাল লিখবা আর এইচটিএমএলটাকে স্মল লেটার। দেন একদম সেম, দেখো কোনো আমরা হচ্ছে ডানে সরাইনি, একদম সেম বরাবর কি করেছি বলো, আমরা HTML দিয়ে শুরু করেছি, যেটা শেষটা হচ্ছে লাস্টে। শোনো, আমাদের পুরা ডিজাইনিং পার্টটা থাকবে এই HTML এলিমেন্টের মধ্যে। এলিমেন্ট কি জানো না? এই যে ওপেনিং ট্যাগ, ক্লোজিং ট্যাগ, মাঝে কন্টেন্ট, এটা কি বলো? এটা মনে করো ওপেনিং ট্যাগ, এটা মনে করো কি ক্লোজিং ট্যাগ, মাঝে যে কন্টেন্ট, টোটালটাকে এলিমেন্ট বলে। আমাদের পুরা ডিজাইনিং পার্ট থাকবে এরকম একটা কি মূল এলিমেন্টের মধ্যে। সেই মূল এলিমেন্টের ট্যাগের নাম HTML। এই জন্য সেকেন্ড লাইনে HTML শুরু করে লাস্ট লাইনে কি করেছি, শেষ করেছি। এখন দেখো ভাইয়া, HTML এর আন্ডারে দুইটা সেকশন থাকে, হেড সেকশন আর বডি সেকশন। তো এই হেড সেকশন আর বডি সেকশনটা মূলত HTML এর আন্ডারে। সো আমরা একটু একটু গ্যাপ দিব হেড আর বডিতে। তাহলে দেখো একটু গ্যাপ দিয়ে আমরা হেড শুরু করে হেড শেষ করেছি, সেম গ্যাপ দিয়ে কি বডি শুরু বডি শেষ। এখানে একটা কথা বলি, দেখো অনেক সময় আমাদের যে কোশ্চেনগুলো আসে সেখানে তো টাইটেল থাকে না বা হেডে রাখার মতো কোনো কিছুই থাকে না। সেক্ষেত্রে তুমি যদি এখান থেকে এইটুককে বাদ দিয়ে দাও, হেড বাদ দিয়ে দাও, দিয়ে যদি তুমি HTML শুরু করে বডি, সেই বডির মধ্যে যদি কোড করো ভুল হবে না। আমি আবারও বলছি ভুল হবে না, কোনো সমস্যা নেই। আর অনেক কলেজে এটা লাইক করে, সো তুমি যদি চাও যে না এটা লিখবা, অনেক ভালো। সেক্ষেত্রে কি করবা, HTML যে শুরু, এখানে কি করছো, হেড শুরু হেড শেষ। হেডের মাঝে আমরা অনেক কিছুই করে থাকি, পেজ সম্পর্কে বিভিন্ন ইনফরমেশন, হ্যাঁ অনেক কিছুই করি, বাট ইন্টারের আইসিটিতে একটা জিনিসই করা হয়, সেটা হচ্ছে ওই যে পেজের একটা টাইটেল, সেই টাইটেলটা দিই। সেই টাইটেলটা আমরা দেখো হেডের আন্ডারে যে টাইটেল ট্যাগ শুরু টাইটেল ট্যাগ শেষ, এর মাঝে লিখি আর কি, বুঝছো? আর দেখো আমরা এই হেড বরাবরই কি বডি শুরু করছি, বডি শুরু বডি শেষ। আসলে আমাদের যে ডিজাইনিং পার্ট সেটা কিন্তু আমরা এই বডির মধ্যে করব, বুঝতে পেরেছো? এই ফরম্যাটটা মানবা, ঠিক আছে? ইভেন বডির মধ্যে যা ডিজাইন করবে এখানে একটু গ্যাপ দিয়ে এখান থেকে শুরু করবা। এটা অনেক জোস একটা ওয়ে, হ্যাঁ এটা কিন্তু জোস একটা, আমার বানানো কোনো ওয়ে না, এটা জোস একটা ওয়ে, এটা কিন্তু একদমই ইন্টারন্যাশনালি এটা চলে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।